গোপন সূত্রে বোমা মজুতের খবর পেয়ে বাঁশবাগানে এসে উপস্থিত রানীনগর থানার ওসি। ড্রোন উড়িয়ে চলল তল্লাশি, উদ্ধার জার ভর্তি বোমা। বৃহস্পতিবার দুপুরে রানীনগর থানার বুধুরপাড়ার কলবলিতলায় অভিযান চালায় রানীনগর থানার পুলিশ। ড্রোন উড়িয়ে ডিপ সার্চ, মেটাল ডিটেক্টর ও হ্যান্ড মিটারের সাহায্যে গোটা এলাকায় তল্লাশি শুরু হয়। উদ্ধার হয় এক জার ভর্তি তাজা বোমা। কে বা কারা কি উদ্দেশ্যে ওই জায়গায় বোমা মজুত করে রেখেছিল তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. গোপন সূত্রে বোমা মজুতের খবর পেয়ে বৃহস্পতিবার দুপুরে রানীনগর থানার বুধুরপাড়ার কলবলিতলা এলাকায় অভিযান চালায় রানীনগর থানার ওসি সহ বিশাল পুলিশ বাহিনী। ড্রোন উড়িয়ে ডিপ সার্চ, মেটাল ডিটেক্টর ও হ্যান্ড মিটারের সাহায্যে গোটা এলাকায় তল্লাশি শুরু হয়। উদ্ধার হয় এক জার ভর্তি তাজা বোমা। কে বা কারা কি উদ্দেশ্যে ওই জায়গায় বোমা মজুত করে রেখেছিল তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বোমা মুক্ত মুর্শিদাবাদ গড়ার লক্ষ্যে গত নদিনে মুর্শিদাবাদ জেলায় এখনো পর্যন্ত উদ্ধার হয়েছে এক হাজার উনিশটি বোমা। গ্রেপ্তার করা হয়েছে কুড়ি জনকে।
বম উম, এলাকায় বম মুক্ত করার জন্য বম খুঁজছে। তো বম এখানে বালতির ভিতর ব- কি বম, সকেট বম আছে নাকি বলে দেখে ড্রোন ক্যামেরা নামে আর কুকুর টুকুর নিয়ে এসে দেখলো, চেক করে পালো বম আছে।
করলো।
কটা বালতির খাপ খুলে নিতে কটা আছে, বালতির খাপ খুললে আর বোঝা যাবে কটা বম আছে ভেতরে। ভালো কাজ, সমাজের সমাজে যারা দুষ্কৃতী লোক, তারা দুষ্কৃতী লোকের বিপদ আসছে সামনে, সেটা পুলিশ বোঝাচ্ছে যে দুষ্কৃতী লোক রাখবে না। নিরাপত্তার জন্যই প্রায় দিন বম নির- বম উদ্ধার করছে। এটা উদ্ধার করাটা খুব ভালো কাজ হয়েছে, এই জন্য প্রশাসনের প্রশাসনকে অনেক ধন্যবাদ।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, south Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.